Hey friends, welcome back to my channel. তো সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি এখানে পড়াশোনা করতে। তো আমার এক্সাম স্টার্ট হয়েছে, আর এখন মাত্র দুটো এক্সাম শেষ হয়েছে। তো এক্সাম তো শেষ হয়ে গেছে, বাট ল পেপার আসছে না আমাদের। আমাদের মনে হচ্ছে অন্য বাকি সব সাবজেক্টে অনার্স নিয়েছি, ইকোনমিক্সে অনার্স নিয়েছি মনে হচ্ছে, তারপর সাইকোলজিতে নিয়েছি, হিস্ট্রিতে নিয়েছি, বাট ল সাবজেক্ট আসার আগে আমাদের এই সাবজেক্টগুলি দিয়ে না পুরো মাথা আমাদের পুরো ফুল করে দেয়, যে ল সাবজেক্টের সময় আমরা ভালো করে পড়তে পারি না, আর গ্যাপও একদিন করেই দেয়। তো যাই হোক, আর আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, তো এখন পড়তে বসবো ডাইরেক্টলি। তো আবার কালকে এক্সাম আছে, তো আজকে যে রিজনে ব্লগটা করা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আগে একটু পড়ে নিই, কারণ কালকে থেকে আমি একদমই পড়িনি। তো আজকে একটু পড়ে নিই, দেন তোমাদের সাথে আবার দেখাচ্ছি আর কিসের জন্য ব্লগটা করছি সেটাও দেখাবো সবটা।
পড়ার মাঝখান দিয়ে চলে গেলাম মাকে দেখতে কি করছে। তো মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো মাসি ওরাও কিন্তু চলে এসেছে। তো ওদেরকে দেখে আমি আবার চলে গেলাম পড়াশোনা করতে। তো তার মাঝখানে আবার বোন ফোন করলো মার ফোনেতে। তো তারপর আমার সাথে কিছু কথা বললো, তো আমি যার জন্য ভিডিও করতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছ লাগেজ গোছানো, মানে লাগেজটাকে গোছানো হবে এবার। তো তার আগে বলে দিই, এই দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা এসেছে। তো এখন বলি লাগেজের ব্যাপারটা কি।
তো মেইনলি কিন্তু মা বাবা আজকে যাচ্ছে কলকাতায়। তো মা অনেক দিনের জন্য যাচ্ছে, কারণ বোনের এক্সাম স্টার্ট হচ্ছে, তার জন্য যাচ্ছে মা। আর বাবা যাচ্ছে যে বাবা ক্রিকেট ম্যাচ একটা আছে ওটা দেখতে। তো ওরা দুজনেই যাবে, বাবা তাড়াতাড়ি চলে আসবে, মা অনেক দিন থাকবে। তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তো মা চলে যাচ্ছে, তো সব কিছু মা আমার জন্য অ্যারেঞ্জমেন্ট করে এখানে গিয়েছে, অ্যারেঞ্জ করে, কারণ আমারও এক্সাম চলছে এখানে। তো আমারও এক্সাম শেষ হয়ে যাবে আর কিছুদিন আছে, তো তারপরে দেখি কি হয় কি না। তো আজকে বোনের জন্য যাওয়ার সময় মা কিছু নিয়ে যাবে, তো চলো দেখাচ্ছি কি নিয়ে যাবে কি না। আর মা চলে যাচ্ছে, আমার সত্যি কথা বলতে একদমই ভালো লাগবে না, বাড়ি পুরো ফাঁকা ফাঁকা লাগবে। এসেই তো মার সাথে কথা বলি, মার সাথে গল্প করি, এই আবার যখন ও আসবে মানে দোকান থেকে, তখনই আমি কথা বলার মানুষ পাবো। আর এমনি তো এক্সাম চলছে, এক্সাম অবধি তো আমার মানে চলে যাবে, কারণ আমি পড়বো। আর এক্সামের পর মাকে খুব মিস করবো, এখনও মিস করবো, বাট এক্সামের পর বেশি করে মিস করবো, কারণ কিছু থাকবে না তখন, কলেজও থাকবে না, কিচ্ছু থাকবে না, তার জন্য। তো চলো দেখাচ্ছি বোনের জন্য কি কি নেবে।
তো বোনের জন্য এখানে বাঁশকুড়ুল নিয়ে যাচ্ছে, বোনের খুব ফেভারিট, তো আর ওইখানে তো পাওয়া যায় না। তারপর চিকেন রান্না করে নিয়ে যাচ্ছে, কারণ ওদের যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ শেষ। তো এখানে কিন্তু লাগেজটাকে নিচেও নেওয়া হয়ে গেছে। আর বাবা মা ওরা অলরেডি রেডি। এই দেখো বাবা কিন্তু রেডি।
এই দেখো মা কিন্তু রেডি হয়ে গেছে। তো মা আমাকে ছেড়ে চলেই যাবে অনেক দিনের জন্য। বাবাও কিন্তু এই দেখো রেডি হয়ে গেছে, দুজনে মিলে কলকাতায় গিয়ে ঘুরবে আমাকে ফেলে ফেলে।
ভালো থাকিস।
হ্যাঁ, এখন বোনের আরামের দিন চলে আসছে।
মা বেরোবার আগে কিন্তু ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। তো প্রকৃতি বলে একজন বোন আমাকে কমেন্ট করেছিল যে আমার বাবার বাড়ির টাইটেল কি। তো আমার বাবার বাড়ির টাইটেল কিন্তু রয়। তো এখানেও ওদের বাড়ির টাইটেলে রয় আছে, বাট ওটা কিন্তু আমার বাবার বাড়ির না, বাবার বাড়ির শুধু রয়। তো এই দেখো বাবা রেডি হয়ে গেছে, আমাকে বলে দিচ্ছে এই করবি, এই করবি না, তো বাড়ি মানে কোথাও যাবি না, বাড়িকে একা ফেলে টেলে সব কিছু বলে যাচ্ছে, যেটা সবারই টেনশন থাকে, কারণ বাড়িতে আমি আর ও থাকবো। তো এই দেখো মা আর বাবা কিন্তু চলে যাচ্ছে। তারপর আরেকজন অদ্বৈতা বোন বলে বলেছে আমার ভিডিও নাকি ভালো লাগে, thank you বোন এত ভালোবাসা দেওয়ার জন্য।
চাবি দিয়া তালা দিয়া।
টাটা। হ্যাঁ, তোমরাও গিয়ে একটা ফোন করো। মা বাবাকে জাস্ট গেটের সামনে অবধি দিয়ে এলাম। খুব খারাপ লাগছে, চলে গিয়েছে। অনেক দিন পরে মা আসবে, অনেকটা দিন পরে। তো থাক, কিছু তো করার নেই, সবসময় আমরা মা বাবার বেনিফিট নেই, বোন পায় না। এখন বোনের হেল্প হবে, যেহেতু বোনেরও এক্সাম চলছে, স্টার্ট হবে। তারপরও মেনলি চলে যাচ্ছে, আরও পরে যেত, নাহলে বাবার ম্যাচ, তার জন্য মাকে একদম নিয়ে যাচ্ছে সাথে। তো চলো, দেখা হচ্ছে আবার পরে। এখন আমি একটু রেস্ট করবো অনেকটা, ওদের ফ্লাইট মেবি 7টায়। তো রেস্ট কি, আমি এতটা সময় আমি পড়েছি, এখন আমি একটু শুবো, ঘুমাবো। তো তারপর উঠে আবার দেখাবো কি করবো কি না।
এখন কিন্তু আমি চলে যাচ্ছি সন্ধ্যা পুজো দিতে। তো মা যখন থাকতো এক্সামের সময় মাই দিত, তো এখন যেহেতু মা নেই সন্ধ্যা পুজো আমার দিতে লাগছে। তো আমাদের ঠাকুর কিন্তু ঘুমিয়ে গেছে, আমি নিদ্রা কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন যা গরম, ঠাকুর বলছে আমার গরম লাগছে, এরকম টাওয়াল দিয়েছিস।
তো পুজো টুজো দিয়ে চলে এলাম। আর মা ছাড়া কিন্তু এখনই বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। আমি ঘরে ঘুরছি আর আমার প্রচণ্ড মার কথা মনে পড়ছে, আর এখন থেকে মাকে প্রচণ্ড মিস করছি। তো মা এখনও গিয়ে পৌঁছায়নি, তো মা গিয়ে পৌঁছালে আমাকে তখন একটা কল করবে। তো ভাল লাগছে না সত্যি, আর কিছুক্ষণ পর পর মাকে খুব মিস করছি, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো ও দোকান থেকে আসেনি, ওরও আসতে প্রায় 7:30 বেজে যাবে। তো এখনও 6:30 বাজে প্রায়। তো চলো এখন আমি পড়তে বসবো।
হঠাৎ করে দেখছি ও আমার জন্য চিকেন ভর্তা এনেছে। তো আসলে কিন্তু আমার জন্য না, ওর জন্য, কারণ ও অনেক দিন ধরে বলছিল চিকেন ভর্তা খাবে, চিকেন ভর্তা খাবে, নাম দিয়েছে আর কি আমার। তো যাই হোক, তোমাদের কার কার চিকেন ভর্তা ভাল লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
খাওয়া দাওয়া কিন্তু আমাদের শেষ। তো কালকের একটা ক্লিপ ছিল আমার কাছে, তো কালকে আর ওইটা কন্টিনিউ করা হয়নি, তো তার জন্য এখন তোমাদের সাথে আমি অ্যাড করে দিচ্ছি কালকের ক্লিপটা, ওইটা দেখে নাও।
আর চলো দেখাচ্ছি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এসেছি। এই দেখো, বাবা এখন দোকান থেকে এসেছে, এসে আমার হাতে দিল। এটা কি? এটা আমি ওপেন করব, এখন পর্যন্ত ওপেন করিনি। এই দেখো, পুরো সিল করা আছে। তো আসলে এটা অনেক সময় আসে, তো বাবা এনে কিন্তু আমার হাতে দেয়, বলে আমাকে ওপেন করতে বা কি। তো চলো আজকে তোমাদের সাথে দেখাবো। আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, খুব খারাপ হয়ে গেছে, কারণ এক্সাম চলছে। তো জাস্ট দুটো গেল, আরও আছে অনেকগুলি। তো চলো, আজকেও একটা এক্সাম ছিল, ওটা দিয়ে এসেছি আমি। তো চলো দেখাই কি বা কি না এটার মধ্যে। তো এটার মধ্যে কিন্তু আর কিছু না, এই দেখো আমার ফেভারিট শনপাপড়ি আছে এখানে। ভালো হয়েছে, খাবারের জিনিস হয়েছে। আর আমার এসব খুব ভালো লাগে, খুব খুব খুব। এই দেখো, তো চলো একটু খেয়ে টেস্ট করে দেখাচ্ছি তোমাদের, খেয়ে টেস্ট করে বলছি কীরকম। যাক, আমার ফেভারিট জিনিস এসেছে। এরকম অনেক সময় ড্রাই ফ্রুটসও দেয়, অনেক কিছু দেয়। এটা না নর্মাল যেরকম আমরা কিনতে পাই এটার মতন, একটু অন্যরকম টেস্ট এটা। আর মানে স্ট্রাকচারটা একটু একটু অন্যরকম, দেখতে সেম বাট আমসত্ত্ব হয় না, ওই রকম দেখতে স্ট্রাকচারটা, মানে ধরতে। এই দেখো, ভালো, বাট আমাদের এখানকার মতো না, একদমই অন্যরকম টেস্ট, মানে ক্ষীর ক্ষীর টেস্ট আসছে এটা থেকে। চলো মা বাবাকে দিয়ে আসি, পরে দেখাচ্ছি আবার। টাটা।